বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতে নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা দামোদর নগর গ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। সকলেই ভগবানের শৃঙ্গার দর্শন করুন। হরে কৃষ্ণ রাধে রাধে। এটা হচ্ছে একাদশীর শৃঙ্গার। তো আপনারা সকলেই Gopal Sonar Poribar থেকে সবাইকে একাদশীর শুভেচ্ছা। আর মহাপ্রসাদ দর্শন করুন। মহাপ্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো সকলেই দেখেন আজকে হচ্ছে সাবুর খিচুড়ি রান্না করা হয়েছে, কুসুম আর তারপরে হচ্ছে কলা আর একটু শরবত। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে জগন্নাথের শৃঙ্গার দর্শন করুন। হরে কৃষ্ণ রাধে রাধে। এখানে আছে নৃসিংহ ভগবান, লক্ষ্মী মাতা, সকলে দর্শন করুন। গৌরনিতাই মহাপ্রভু, এখানে আছে বৃন্দাবনের কৃষ্ণ বলরাম, এখানে আছে রাধারানী শ্রীমতী রাধা মাধব মায়াপুরের, সকলে দর্শন করুন। এখন আমি গুরু পূজার গান গাইব, আপনারা সকলে দর্শন করুন বা শুনেন। শ্রী গুরু চরণে রতি এই উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই, দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত।
দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া, হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া, এবে যশ গো শক্তি ভুবন, এবে যশ গো শক্তি ভুবন। জয় প্রভু পাদক জয় প্রভু পাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় প্রভুপাদ জয় প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ। জয় গুরুদেবা জয় গুরুদেবা, পতিত পাবন গুরুদেব। জয় গুরুদেবা জয় গুরুদেবা, পতিত পাবন গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর Gopal Sonar Poribar চ্যানেলের সঙ্গে থাকবেন। আর গুরুর চরণ দর্শন করতে চাইলে প্রতিদিন অবশ্যই আমার চ্যানেলটাতে সঙ্গে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। একটা ভিডিও করতে অনেক সময় লাগে, তো আপনারা একটু গোপাল সোনার সিঙ্গার দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর একাদশী দিন বেশি বেশি করে ভগবানের দিব্য নাম জপ করেন, তাহলে ভগবান কাছে আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।